পবিত্র কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে কথা বলেন ঠিক কেনা আবার যদি জিজ্ঞেস করে ও করান বলো তুমি কার মাধ্যমে নাজিল হয়েছো কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয় না জানাবীর রূহুল আমিন পবিত্র কোরআন রূহুল আমিন মাধ্যমে নাজিল হয়েছে আবার যদি জিজ্ঞেস করে ও কোরআন বলো তুমি কোন মাসে নাজিল হয়েছো পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয় শা নু রুমানদানাল্লাযী উনজিলা ফীল কুরআন পবিত্র কোরআন রমজানুল মুবারকএ নাজিল হয়েছে আবার যদি জিজ্ঞেস করে ও কুরআন বলো তুমি কোন রাতে নাজিল হয়েছো পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয় أنزلناه في ليلة القدر وبتر القران ليلة القدر نجيله تيكنا ليلة القدر دام قد الله رب لنا من ليلة القدر خير من ألف شهر লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্ত মুসলমান ভাই আল্লাহ রব্বুল আলমিন বলেন আমার বান্দা লাইলাতুল কদর শুধু একটা রাত জেগে জেগে ইবাদত করবে হাজার মাসের চেয়েও বেশি সওয়াব পাবে এখন বলেন সওয়াবের দরকার আছে না নাই কম না বেশি মাওফেলের বাইরে যারা অযথা ঘোরাফেরা করছে এদেরকে ছাওাবের দরকার নাই এদের অন্তরে কি আল্লাহর ভয় নাই জাহান্নামের ভয় নাই আল্লাহ পাক আমাদের যাদেরকে ভালোবেসেছে mohabbat করেছেন তাদেরকে এই মিনি জান্নাতে বসার সুযোগ দান করেছেন কথা বলেন ঠিক কিনা মুসলমান ভাই আর যদি জিজ্ঞেস করি ও কোরআন বলো তুমি কান উপর নাজিল হয়েছো পবিত্র কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয় নুজ্জিনা আলা পবিত্র কোরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি উপর নাজিল হয়েছে এবার যদি জিজ্ঞেস করি ও কোরআন বলো তোমার ভাষা কি পবিত্র কোরআন শ্রুতি মধুর কণ্ঠে জবাব দিয়ে দেয় বিলিসিয়া নীল না নবী পবিত্র কোরাণের ভাষা হলো আরবি কথা বলেন ঠিক কেনা এখন বলেন আরবি ভাষা শেখার দরকার আছে না নাই কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই মদীরান নদী বলে খাই হুমকুমতা আল্লাহমান কোল্লা নাম আল্লাহ মা ন বেকারী বিবি সাল্লাম আহু আরেকি করেন তোমাদের মধ্যে সর্বোত্তমই ভাবছি নিজে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় বলবেন না তাহলে এই মাদ্রাসায় ছাত্র কোরআন নিজে শিক্ষা করে এবং তারা যখন ফারেক হবে অপরকে শিক্ষা দিবে কোরআন হাদিসের ভাষ্য অনুযায়ী এই মাদ্রাসার ছাত্র শিক্ষকরা হলো এ জাতির শ্রেষ্ঠ সন্তান কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইরা আমার আপনার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার জজরস্তার যা খুশি বানান কোনো সমস্যা নাই কিন্তু আপনার সন্তানের সর্বপ্রথম শিক্ষা হবে শিক্ষা আপনার সন্তানের প্রথম শিক্ষা হবে ইসলাম এবং নৈতিক শিক্ষা কথা বলে ঠিক কি না আপনার সন্তানকে যদি ইসলাম এবং নৈতিক শিক্ষায় শিক্ষিত করেন তাহলে আপনার সন্তান উভয় জগতেই সফল কাম হবে নতুবা কোরআন শিক্ষা যদি মাইনাস করে ইসলাম এবং নৈতিক শিক্ষাকে যদি মাইনাস করে শুধু জাগতিক শিক্ষায় শিক্ষিত করেন তাহলে এই সন্তানই একদিন আপনার জন্য কাল সাপ হয়ে দাঁড়াবে কথা বলেন ঠিক কিনা গত কয়েক বছর আগে আপনারা একটা ঘটনা শুনেছেন পুলিশের বড় একজন কর্মকর্তার মেয়ে ওই সি সে নিশার টাকা পায়নি বিধায় তার আপন পিতা মাতাকে নিজের হাতে গলা কেটে জবেয় করে হত্যা করেছে জোরে বলে নাউজুবিল্লাহ তাহলে কি বুঝলেন তার ভিতরে কি কোরআন শিক্ষা ছিল ইসলাম নৈতিক শিক্ষা ছিল ছিল না যার কারণে সে এমন জঘন্য কাজ সে লিপ্ত হয়েছিল কথা বলেন ঠিক কিনা শতরাঙ্গ এই কোজাগারি মাদ্রাসায় আমার জানামতে পড়াশোনা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয় এইজন্য যারা আপনারা আশপাশ থেকে এসেছেন এলাকার সকলকে বলবো আপনার সন্তানকে অবশ্যই মাদ্রাসায় দিবে আপনার সন্তানকে সর্বপ্রথম কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন এরপরে জাগতিক শিক্ষা শিক্ষা দান করেন কথা বলেন ঠিক না আমাদের সন্তানকে ইসলামী শিক্ষা দিব তো ইনশাআল্লাহ কোরআন শিক্ষা দিব তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলের সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন সকলে বলি আমিন এখন কি আবার মূল আলোচনা শুরু করতে পারি আমি আপনাদের সামনে খুতবার ভিতরে সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত کریمাত তেলাওয়াত করেছি 3 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত کریمা এই আয়াত کریمায় হরফের সংখ্যা 61 জয়বলন কয়টি 61 জবর রয়েছে 14টি জের রয়েছে 66টি বেশ রয়েছে তানবিন সহ মু 20টি দরে বলেন আল্লাহু আকবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল হে নবী আপনি বলুন ইনকুম তুম তুহিব্বুন আল্লাহ হে পৃথিবীর মানুষ তোমরা যদি তে চাও ভালোবাসতে চাও রুনি তাহলে তোমরা সর্বপ্রথম আমি রাসুলের অনুসরণ অনুকরণ করো যদি করো তাহলে কি হবে আল্লাহ পাক তোমাদেরকে দুইটা পুরস্কার দান করবে জনগণের পুরস্কার কয়টা সবাই আওয়াজ দেন পুরস্কার কয়টা এই দুইটা পুরস্কার আমাদের দরকার আছে না নাই সবাই বলেন আছে না নাই এক নম্বর পুরস্কার মুসলমান ভাই যে সমস্ত বান্দারা আল্লাহর রাসূলকে অনুসরণকরণকরণ করবে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবে দুই নম্বর পুরস্কার ওয়া ইগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহ একটা পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন বলেন যে সমস্ত বান্দারা আমার রাসূলকে মডেল মানবে আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের তাম জিন্দগির গুনা গুলো মাফ করে দিবে আল্লাহ আল্লাহ কেমন বার কনা মহাই अल्लाह अल्लाह आश काम है अल्लाह अल्लाह इंच शिरी नाम शिरी शुकर मी कुम শরিফাতুল মুসলিম ইন হজরত অবহর পাইগম্বর সাল্লাম্মা গোয়ানী সাল্লাম কে নাট দে বলতেছেন ইয়া রসুল আল্লাহ আমি অবহর আপনাকে খুব মোহাব্বত করি ভালোবাসি আমার রাসূল ডাক দেবরণ অবহ কী পরিবার ভালোবাসি মোহাব্মত করে জানতে চাই হজরতমন ডাক দেবনা রসুল আল্লাহ খুব বেশি মোহাব্মত করি ভালোবাসি আমার নবী ডাক দিয়ে বলেন ওমর তুমি কি তোমার নিজের জীবনের চাইতে আমি রাসূলকে বেশি mohabbat করো হযরত ওমর ডাক দিয়ে বলেন ইয়া রাসূল আল্লাহ সর্বপ্রথম আমি ওমর নিজেকে ভালোবাসি এরপরে পৃথিবীর সব চাইতে আপনি রাসূলকে বেশি mohabbat করি মুসলমান ভাই حضرت عمر رئی وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين সাল্লাহিস্লাম সাত করেন ওমারও শুনে রাখো তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমান দাঁড়াতে পারবে না যতক্ষণ না তার পিতা-মাতার চাইতে তার সন্তান-সন্ততি চাইতে এমনকি নিজের জীবনের চাইতে পৃথিবীর সবকিছু চাইতে আমি রসুলকে বেশি mohabbat না করবি হযরত ওমর কিছুক্ষণ পরে জানিয়ে দিলেন ইয়া রাসূলুল্লাহ এই মুহূর্ত থেকে আমি অমর

রহমাতুন লিলাল আলামিন আল কেমন পাগল উহুদের ময়দানে কাফের মুশরিক বৈমানেরা নবীর দিকে বৃষ্টির মতো তীর বর্ষণই করেছে এমন সময় হযরত তালহা নবীর সামনে গিয়ে বুক পেতে দিয়েছে সমস্ত তীরবন সারা ঘাত হজরত তালগার শরীর ক্ষত বিক্ষত করে দিয়েছে রক্তে শরীর রক্ত মেকা শরীর নিয়ে হজরত তালগা পাইগম্বর আনে নিয়ে নিরাপদ স্থানে চলে গিয়েছে আমার মায়ান্নবী ডাক দিয়ে বলেন এর সাহাবাই কেরামের দল দুনিয়ার জমিনে যদি জিন্দা কোন শহীদ দেখতে চাও তাহলে আমার সাহাবি তালহার দিকে তাকাও হকিকত সে তু দুনিয়া বে খবর গায় দুনিয়া কি নমা এসে পর নজর নমি গোয়াম

সুতরাং জেহাদ ছিল আছে এবং কেয়ামত পর্যন্ত থাকবে যদি কোন নাস্তিক কোন মোরতা পবিত্র জেহাদ নিয়ে কটুক্তি করে তাহলে বাংলার জমিনে তার পিঠের চামড়া তুলে নেওয়া হবে কথা বলেন ঠিক কেনা সম্মানিত উপস্থিতি পাকিস্তানের গ্র্যান্ড মুক্তি প্রধান মুক্তি মুক্তি আজম মুফতি তাকি উসমানি দাম দরকাত তিনি একটা ফতুয়া দিয়েছেন বর্তমান সময়ে ইসরায়েলের বিরুদ্ধে জেঘাত করা সব মুসলিম রাষ্ট্রের উপর ফরজ হয়ে গিয়েছে কথা বলেন ঠিক কিনা সুতরাং এই বাংলাদেশ থেকে যদি ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের দুর্গ ভাঙ্গার জন্য ইসরায়েলের কালো দাঁত ভাঙ্গার জন্য যদি বাংলাদেশ থেকে যদি আমাদেরকে টাকা হয় দেখা

গত বারো এপ্রিল ঢাকাতে মার্চ ফর গাজা সুন্দর একটি কর্মসূচি পালন করা হয়েছে কথা বলেন ঠিক কেনা এত সুন্দর একটা মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে যেটা সারা বিশ্বে প্রচার হয়েছে সুহান এমন কি ফিলিস্তিনের যিনি রাষ্ট্রদূত বাংলাদেশে নিযুক্ত আছেন তিনিও প্রশংসা করেছেন যে আরব বিশ্ব সহ বিশ্বের যত মুসলিম কান্ট্রি রয়েছে যত বিশ্ব মুসলিম দেশ রয়েছে তারা যা করে দেখাতে পারে নাই বাংলাদেশ তা করে দেখে ছাড়িয়েছে কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক আমার এই সোনার বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র হিসাবে কবুল করে নেন সকলে আমি প্রিয় আমার যুবক ভাইদেরকে নিয়ে কিছু আলোচনা করা দরকার কারণ যুব সমাজ যদি ভালো হয়ে যায় তাহলে সেই সমাজে আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ হতে থাকবে কথা বলেন ঠিক না মুসলমান ভাই বর্তমান ডিজিটাল জামানা যুবকরা বিয়ে করতে চায় না তিনটা কারণে যুবকরা বিয়ে করতে চায় না কারণ হলো তিনটা জোরে বলেন কয়টা আরো জোরে জোর হলো না এই তিনটা কারণ কি বলবো সবাই আওয়াজ দেন বলবো যেহেতু কোরআন সুন্নার পরিবেশ খোলা মেলা কিছু বলা যাবে না তবে নো সব অ্যাঙ্গলে কথা বলেন ঠিক কিনা এক নাম্বার কারণ যে কারণে যুবকরা বিয়ে করতে চায় না বিনা টাকায় যদি দুধ পাওয়া যায় গাবিকে কে নিসামের তানার দরকার যারা বোঝার তারা বুঝে ফেলেছেন যারা বোঝেন নাই বোঝার চেষ্টা করেন না না বোঝাটাই ভালো দুই নম্বর কারণ যে কারণে যুবকরা বিয়ে করতে চায় না বর্তমান সময়ের যুবকদের চারিত্রিক পদস্করণের কারণে পরে যুবক বন্ধুগণ মূল্যবান যৌবন হারিয়ে ফেলেছে এখন কলকাতার হার বালেও কোন খবর হয় না ঠিক না। স্কুল জায়গার মুসলমান কি এত নম্র ভদ্র কথা বলতে চাই না হুজুর আপনারা আসছেন যা বলেন বলেন আমরা শোনা বললে শুনে যাব আপনার বকা উল্লা বুকে দেবেন এমন চিন্তা ভাবনা নিয়ে বসে আসুন তিন নম্বর কারণ যে কারণে যুবকরা বিয়ে করতে চাই না ওনার বান্ধবী রয়েছে দেড়শো প্রত্যেকটাই সাতটা করে প্রেম করে উনি মোটের উপর হিসাব করছেন মোর কাছে যা আছে একটাও ভালো না প্রেম করার জন্য পনেরোটা সিরিয়াল আছে মাগার বিয়ে করার জন্য একটাও সিরিয়াল খুঁজে পায়। মাথায় ঢুকে গেছে ভূত ভালো বউ মনে পাওয়া যাবে আমি যুবকদের বলছি যুব ভালো বউ যদি পেতে চাও মাথায় টুপি আর সুন্নতি দাড়ি রেখে দা ঠিক কিনা কারণ যে সমস্ত মেয়েদের ক্যারেক্টার ভালো না ওরা যোগ বিয়ে করে দেখেছে হুজুরদের বিয়ে করা যাবে না হুজুরদের বিয়ে করলে আকাম কুকাম করার কোন সুযোগ থাকবে না কারা তো ভাই মামা তো ভাই চাচা ভাই বন্ধু হাফ প্যান্ট ফুল প্যান্ট বয় প্যান্ট এগুলো কোনো খাতির করবে না এই জন্য ওরা চিন্তা করে রাখছে জীবন চলে যাবে যৌবন ফুরিয়ে যাবে কিন্তু হুজুরদের প্যাঁচে ওরা করবে না ঠিক কিনা এই জন্য যুবকদের বলছি যুব দাড়ি রেখে যদি মেয়ে দেখতে যাও দেখবে যে সমস্ত মেয়েদের চরিত্র ভালো না ওরা দেখা মাত্র বলবে চাচা আসসালাম আলাইকুম বুঝে নিবার লাইক করেছে আর দেরি করবা না সোজা মসজিদে চলে যাও দুরাকাত নামাজ আদায় করে রবের দরবারে শুক্রিয়া আদায় করে নাও কারণ ওটাকে যদি তোমার ঘরে নিয়ে আসতে আমি চ্যালেঞ্জ করে বলবো মরার আগের দিন পর্যন্ত দুনিয়ার বুকে তোমাকে দাও দাও করে জ্বলতে হতো ঠিক না আল্লাহ পাক আমার যুব সমাজদেরকে কবুল করে নেন সকলে বলে আমিন আর অল্প দুই তিন মিনিট সময় নেব দিবেন তো ইনশাআল্লাহ মহিলা মা বোনদের জন্য কিছু আলোচনা করা দরকার যেহেতু পাঁচই আগস্টের আগে ওনারাই ছিলেন বারবার এই দেশের সরকার ক্ষমতায় গিয়েছেন ওনারাই বারবার আর আমাদের পুরুষদের অবস্থা করে দিয়েছে জোনে পুরে ছাড়কার কথা বলেন ঠিক কি মহিলা মা বোনদের জান্নাতে যাওয়া খুবই সরল সহজ ইজি তবে কাজ করতে হবে চারটা জোরে বলেন কয়টা সবাই আওয়াজ দেন কয়টা মদিনার নবী বলেন إذا صلت المرأة خمسها وصامت شمرها وأطاعت بعلها وحفظت فروجها نبي كريم صلى الله عليه وسلم إذ كريم جودي كل ناري পাঁচ ওয়াক্ত নামাজ সময় রমজানের রোজা রাখে স্বামীর আনুগত্য করে খেদমত করে নিজের লজ্জা হেফাজত করে ওই নারী জান্নাতের আটটা দরওয়াজার যে কোনো দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে মুসলমান ভাই এখন আমার এলাকার খবর বলছি আমার এলাকার অধিকাংশ মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রমজানের রোজাগুলো রাখে কিন্তু শাবির সব কথা মেনে চলতে রাজি না এখন বলেন পূজাগারি মাববদের খবর কি পূজাগারি মাববনেরা সামনে সব কথান কি মেনে চলে এই কথা কি সত্য এর এলাকার মা ভালো করে শোনো স্বামীর আনুগত্য ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই ঠিক না। এর পরদারি সিনমা আপনারা হলেন ফাতেমা আলান উত্তর শুনি হজরত ফাতেমা কেমন ছিল তারা কি পরিমাণ স্বামীর খেদমত করতে জানার দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই হজরত ফাতেমা ফজরের পর ইস্টাক না করে যাই নামাজ ত্যাগ করতেন না স্বামী হজরত আলী ইস্টাক না পরে মসজিদে নবমী থেকে বের হতেন না একদিন হজরত আলী বাসায় এসে দেখে যাই নামাজ খালি ফাতেমা যাই নামাজে নাই হজরত আলী তালাশ করা শুরু করলো ফাতেমা কই কয় তलाश করতে গিয়ে লক্ষ্য করে দেখে হযরত فاطمه বড় একটি পেয়ালায় পানি গরম করছে আর একটি পেলায় গরম পানিতে कपूर চুবুর ভিজিয়েছে আর একটি পেলায় আটার খামিনা তৈরি করে রেখেছে এত পরিমানাটা যে পরিমানাটা فاطمهর ঘরে পাঁচ দিনেও লাগে না হজরতানি ডাক দিয়ে বলুন আমার প্রাণের বিবি পাকতে না এত গরম পানি কেন গরম পানিতে কাপড় ভিজিয়েছ কেন এত আটার খামেরা তৈরি করেছ কেন এত সকাল বেলা এই কাজগুলো করার কারণটা আমায় বলো মুসলমান ভাই ওই ফাতেমার মতো স্ত্রী যদি প্রতিটা ঘরে তৈরি হয় হজরত আলীর মতো স্বামী যদি প্রতিটা সমাজে তৈরি হয় ওই সমাজে আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ হতে থাকবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কবুল করুন সকলে বলি আমিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুব সমাজকে হজরত আলী রদিয়াল্লাহ তাল আনহুর উত্তর সুই হিসাবে কবুল করে নেন সকলে বলে আমিন ঘটনা শেষ করতে পারলাম না আবারও যদি কোন দিন সুযোগ হয় অবশ্যই আপনাদেরকে শোনা হবে ইনশাআল্লাহ আর যদি মনে চাই তাহলে ইউটিউবে সার্চ দিলেই পারবে হাফেজ মাওলান কারি শাহাদত হোসাইন সাইফি সকলের জন্য দোয়া করি দোয়া চাই আল্লাহ রব্বুল্লাহ আমিন যেন আমাদের সকলকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নেন সকলে বলে আমিন আল্লাহ পাক এই মাদ্রাসাকে কেয়ামত পর্যন্ত কবুল করেন সকলে বলে আমিন এই মাদ্রাসা সুখে দুঃখে সর্ব অবস্থায় টাকা পয়সা বুদ্ধি পরামর্শ দিয়ে থাকবো তো ইনশাআল্লাহ আল্লাহ পাক সকলকে দুনিয়া ও উভয় জগতে সফলতা দান করুন সকলে বলে আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু